সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি। সোহাগ
সবাই বলে এক জীবনে নাকি সব চাওয়া পূরণ হয় না, কিন্তু ঠাকুর তো আমার সমস্ত চাওয়াকেই পাওয়ায় পরিণত করে দিল। একে কি বলে উপচে পড়া সুখ। এত সুখ, এত ভালোবাসা ছিল আমার কপালে।
দেখছিস শিমু, তোকে বলেছিলাম না একদিন তুই নিজের প্রাপ্য ভালোবাসা, সম্মান, আনন্দ সব পাবি। আর আজকে সেদিন এসে গেছে। তুই মমের কত কাছের হয়ে উঠেছিস। এবারে সবাই তোকে কত ভালোবাসছে, তোকে ভালোবাসা দিয়ে ভরিয়ে দিয়েছে।
সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি। নাচেন ভালো সুন্দরী বাঁধেন ভালো চুল, নাচেন ভালো সুন্দরী বাঁধেন ভালো চুল, হেলিয়া দুলিয়া পড়ে, হেলিয়া দুলিয়া পড়ে নাগকেশরের ফুল বালা, হেলিয়া দুলিয়া পড়ে নাগকেশরের ফুল বালা, নাগকেশরের ফুল। সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি
তাহলে শেষ পর্যন্ত মম শিউলি বোনকে মেনেই নিলেন, কি বলো?
হ্যাঁ জাম্বো, কতদিন ওয়েট করেছি এই দিনটা দেখার জন্যে। শুধু আমি নয়, শিমুও ওয়েট করেছে। শিমুরা ডিজার্ভ করে জানো জাম্বো, অনেক দুঃখ কষ্ট অনেক কিছু সহ্য করেছে। আজকে পুরো পরিবার একসাথে আছে, এই আনন্দ আমি তোমাকে বলে বোঝাতে পারবো না।
বাজে, নয়নে নয়ন মেলিয়া গেল, শরমের রং লাগে,
এভাবে সুখ আনন্দ এই বাড়িতে সবসময় থাকুক, সবসময়।
ঈশ্বরের কাছে আমিও সারাক্ষণ এই প্রার্থনাই করি জানো তো, যে এবারই সুখ শান্তি আনন্দ যেন চিরস্থায়ী হয়।
এ পরিবারের সুখ তো আর কয়েক ঘন্টার সাথী, তারপর যেটা চিরস্থায়ী হবে সেটা হলো দুঃখ, কষ্ট আর কান্না।
সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি।
What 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 what? Gulshan, এই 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 পার্টিতে তো ফিমেলদের নো এন্ট্রি। আমার বর্ডার ছাড়া তুমি এই পার্টিতে কেন এলে?
মম, ওটা ফিমেল না মেল হবে, আর বর্ডার না অর্ডার হবে।
শ্যান্টি, এটা তো নীলের বউয়ের অনুষ্ঠান, প্লিজ ও যদি দেখতে চায় ওকে দেখতে দাও না, please let him watch.
Okay কে, তোমার যখন ইচ্ছে হয়েছে তখন তুমি এসছে।
Thank you Bhaduri aunty, thanks a lot.
অনেক নাচানাচি হয়ে গেছে, এবার একটা বিগ বিগ অ্যানাউন্সমেন্ট। আয় আয় আয়, আস্তে আস্তে, স্লোলি স্লোলি, ব্যাস। সবাই শোনো, তোমরা তো সবাই জানো আমি এতদিন পর্যন্ত শিমুলকে আমার বৌমা বলে মেনে নিইনি। তার জন্য আমি অনেক রাগারাগি করেছি, অনেক কিছু করেছি, অনেক কিছু করেছি, কিন্তু সেসব এখন ফার্স্ট অতীত, ওসব কথা আমি আর মনে রাখতে চাই না। আজকে সবার সামনে আমি শিমুলকে আমার বৌমা বলে মেনে নিলাম। আমার গোলশানের গোল্ড বৌমা হলো শিমুল। আরো একটা কথা, এই যে এতদিন আমি ওর ওপর রাগ করতাম, তার মানে কিন্তু এটা নয় যে আমি ওকে ভালোবাসতাম না। আমি তো ওকে খুবই ভালোবাসতাম। সেই ছোট্টবেলা থেকে শিমুলকে আমি খুবই লাভ you করতাম, কিন্তু এই যে রাগারাগি করতাম না, সেগুলো সব আমার অভিমান হয়েছিল বলে। আমার তো খুবই অভিমান ছিল না, এখন আর নেই, এখন আর নো অভিমান, এখন শুধুই তুই love you, love you, love you, love. No tear, no tear, no tear. আজকে কোনো চোখের জল ফেলা চলবে না, তাহলে আমার গোল্ড নাতি বা নাতনির কষ্ট হবে না। আজকে শুধু ইসমাইল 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 কর, ইসমাইল, হাস হাস। যদি তুই না হাসিস তাহলে কিন্তু তোকে আমি পচা শিমুল, পাজি শিমুল আবার বলবো। হাস হাস হাস, ইসমাইল কর, ইসমাইল,
শ্যান্টি, কথাটা টায়ার নয়, টিয়ার। কিন্তু আজকে তুমি আমাদের সবার চোখে টিয়ার্স নিয়ে আসছো, রিয়েলি। মানে তুমি একটা জিনিয়াস, আ পার্টি জিনিয়াস। তুমি এভাবে নাচতে নাচতে একটা পার্টির মধ্যে নিজের বৌমাকে মেনে নিলে।
স্টাইল, এটাও আই শান্তিপ্রিয়া সেনের একটা স্টাইল।
শান্তি, তোমার সঙ্গে আমার বন্ধুত্ব অনেক দিনের। অনেক সময় তোমাকে ইনসাল্ট করেছি, তোমাকে হিউমিলিয়েট করেছি, তোমাকে নিয়ে আমরা সবাই মিলে কত হাসাহাসি করেছি, কিন্তু আজ আমি বুঝেছি তোমার মতো খাঁটি মানুষ দুটো আর নেই। You really pure.
Stop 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 Bhaduri, stop. Father রে ফাদার, তুমি তো আমার চোখেও টায়ার এনে দিচ্ছ এসব কথা বলে। আমি তো মোটেই আজকে টায়ার ফেলতে চাই না। আজকে সবাই হাসবে, সবাই হাসবে। সবাই যাও, সবাই যাও, সবাই গিয়ে খাওয়া দাওয়া করো।
Okay okay, thank you Shanti, thank you. চলো চলো এসো।
তোর খিদে পায়নি? আমার গোল নাতি বা নাতনি খিদে পায়নি? যা যা ঘরে যা, খা খা খা।
হ্যাঁ শান্তি কাকিমা এক্ষুনি যাচ্ছি।
স্টপ!
কি হলো?
এত বড় সাহস, তুই আমাকে শান্তি কাকিমা বলিস?
কেন?
মম, তুমি হঠাৎ করে শিমুলের উপর এতটা রেগে গেলে কেন?
কেন রাখবো না, কেন রাখবো না? ওর এত বড় সাহস যে ও খালি আমাকে শান্তি কাকিমা শান্তি কাকিমা করে। ও কেন আমাকে মা বলে ডাকতে পারে না? হ্যাঁ,
তোমাকে মা বলটা
কেন ডাকবি না? ওয়াই ডাকবি না? আমি বুঝি তোর মা হতে পারি না?
সেন বাড়িতে একেবারে আনন্দের গঙ্গা যমুনা বইছে। যাকগে নীল সেন, এ পৃথিবী থেকে বিদায় নেওয়ার আগে তুমি শান্তিতে মরতে পারবে।
যা, ভালো করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়, যা।
ঘুমোবো কি করে মা? নীল বলেছে আজকে রাতে আবার কি হলো?
শিমু, মম তুমি চিন্তা করো না, শিমু খেয়ে দিয়ে ভালো করে ঘুমাবে। চল চল।
যা যা যা। গোলশান দেখো যেন ঠিক মতো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে নেয়। হ্যাঁ, গো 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 গো।
হ্যাঁ মম, চল,
একেই বলে মৃত্যুর ডাক এড়ানো অসম্ভব। হ্যাঁ শোন, শিকার কিন্তু তার মৃত্যুপথের দিকে এগোচ্ছে, একটু পরেই। ওকে,
তুমি যে ক্ষতিপূরণটা নেওয়ার জন্য আমাকে এখানে নিয়ে এলে সেটা কোথায়? হ্যাঁ, Where is my ice cream?
আমি এক্ষুনি নিয়ে আসছি।
আইসক্রিম নিয়ে শিমুলের কাছে পৌঁছানোর আগেই ওকে শেষ করে দিবি।
শিমু!